আসসালামু আলাইকুম, মুন্সি এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে একটু খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হলো যে ব্রুডিংয়ে আপনার অনেক সময় আমরা দেখতে পাই যে বাচ্চার পেছনে মল লেগে থাকে, এটা কেন হয় এবং এর প্রতিকার কি, সেই বিষয়টি নিয়ে আপনাদের আলোচনা করব। লাস্ট দুই ব্যাচ যাবৎ এই সমস্যাটা আমার খুব বেশি হচ্ছে। দেখা গেছে এই সমস্যাটা সব থেকে বেশি হয় ব্রুডিংয়ে, এর জন্য দেখা গেছে অনেকগুলা বাচ্চাও মারা যায়। আমি এই বিষয় নিয়ে কী করা যায় সেটা আলোচনা করব। মূলত এই সমস্যাটা হয়ে থাকে মূলত কিছু কারণ আছে, আমি আসলে সবগুলো জানি না। আমাকে যেটা মনে হলো সেটা হলো যে বোর্ডিংয়ে যদি তাপমাত্রা কম থাকে তাহলে দেখা গেছে এই সমস্যাটা হয়। আবার দেখা গেছে অনেক সময় দেখা গেছে আর্সেনিকযুক্ত পানি পানি যদি পরিষ্কার না থাকে সেখান থেকেও সমস্যাটা হইতে পারে। মূলত দেখা গেছে আরও কিছু সমস্যা আছে হয়তো থাকতে পারে, বা অনেক সময় খামারে যদি প্যারেন্টসের সালমোনেলার সমস্যা থাকে তাহলে ওইখান থেকে বাচ্চারও এই সমস্যা হইতে পারে, সেটাও একটা কারণ। এখন আমি বলতে চাইতেছি যে এটার প্রতিকার কীভাবে করা যায়। আমি আসলে অনেক কিছুই অনেকবার ট্রাই করছি, কিন্তু কখনো এর সঠিক সমাধান পাই নাই। লাস্ট আমি একটা ওষুধ ব্যবহার করছি, সেই ওষুধটা ব্যবহারেই ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে আমি ভালো রেজাল্ট পাইছি। সেই ওষুধটার নাম আমি আপনাদের মাঝে বলবো। সেই ওষুধটা হলো, স্ক্রিনে দেখানো ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিভক্সিন। এই ওষুধটা আপনারা লিটারে দেড় মিলি করে তিন থেকে পাঁচ দিন একটা কোর্স করে দিবেন, ইনশাল্লাহ তাৎক্ষণিক আপনারা এর রেজাল্ট আপনার নিজের চোখে দেখতে পারবেন। ইনশাল্লাহ সকল কিছুর মানে পায়খানা যে পিছনে লেগে থেকে একটা সমাধান আপনি খুব দ্রুতই পেয়ে যাবেন। আমি অনেক ওষুধই ব্যবহার করছি, কোনোটাই কোনো সমাধান পাই নাই। লাস্ট আমি এই ওষুধটা ব্যবহার করছি, ইনশাল্লাহ একদিনের ভিতরে আপনার যে পরিবর্তন, বাচ্চা যে সুস্থ হইতেছে এটা আপনি নিজের চোখে দেখতে পারবেন। এটা আপনারা আমাদের খামারে ব্যবহার করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হলো যে উপরে যে আমি যে দেখতেছেন যে ফাঁকা জায়গাগুলো, এই যে ফাঁকা জায়গাগুলা, এগুলো আপনার তাপ মেনটেন করার জন্য এইগুলো আপনার এখান দিয়ে আপনি পেপার দিয়ে আটকাই দিতে পারেন, তাহলে দেখা গেছে ভিতরে সঠিক তাপটা পাওয়া যাবে। আমার এইটাও একটা ভুল হয়েছিল যে আমি এদিক দিয়ে পেপার দিয়ে আটকাই দেন, আমি মনে করছি যে আমি যে লাইটগুলো দিছি সেখান থেকে মনে হয় হয়ে গেছে। আসলে যে শীত, আপনার রাতের বেলা জানেন যে তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি নেমে যায়, সেক্ষেত্রে দেখা গেছে এই তাপে হয় না, তাপটা বের হয়ে যায়। এর জন্য আপনারা এই যে হোবারের চারপাশে যে ফাঁকা জায়গা থাকে এদিক দিয়ে আপনারা পেপার দিয়ে আটকাই দিতে পারেন। আর অবশ্যই এক পাশ কিছুটা ফাঁকা রাখবেন, যাতে করে ওইখান থেকে অক্সিজেন বা গ্যাসটা আপ ডাউন করতে পারে। যদি সম্পূর্ণ ঢেকে দেন দেখা গেছে ওভারহিট হইতে পারে বা ভিতরে গ্যাস হইতে পারে, এর জন্য দেখা গেছে আরও বাচ্চার হিতে বিপরীত হইতে পারে। আর ব্রুডিং অবস্থায় অবশ্যই একটু পরিশ্রম বেশি দিতে হবে। আপনারা জানেন ব্রুডিং হচ্ছে মেন। আপনি ব্রুডিংটা যদি ভালোভাবে করতে পারেন ইনশাল্লাহ সবগুলো বাচ্চা যদি টিকে, সফলতা আপনার খামারে ইনশাল্লাহ আসবেই। আর ব্রুডিংটা যদি আপনার ঠিকমতো না হয় তাহলে দেখা গেছে রোগবালাই লেগেই থাকে, বাচ্চা অনেক মারা যায়, আর দিন শেষে দেখা গেছে আপনি একটা লসের সম্মুখীন হন। তাই আপনাদেরকে অবশ্যই ব্রুডিংটা খুব মনোযোগ সহকারে করতে হবে, খুব ভালোভাবে করতে হবে। আর অবশ্যই ব্রুডিংয়ে আপনাকে সময় দিতে হবে। কখন বা বাচ্চার হিট বেশি হইলো বা হিট কম হইলো, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ওই যে লাইট জ্বালাই দিয়া চইলা গেলাম, আবার দুপুরে আসলাম বা রাতে আসলে দেখলাম না, এরকমভাবে থাকা যাবে না। দেখা গেছে তাপমাত্রা সবসময় একরকম থাকে না, একটু বাড়ে কমে। তাই আপনাদেরকে ব্রুডিংয়ে সঠিক তাপমাত্রা নিশ্চিত করতে হবে, যাতে বাচ্চা ওভারহিটও না হয়, তাপও কম না হয়। যদি এগুলো আপনি মেনটেন করতে পারেন, আমি মনে করি আলহামদুলিল্লাহ ব্রুডিং থেকে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। সবগুলা বাচ্চা হয়তো সুস্থ থাকবে, মৃত্যু হার অনেক কম থাকবে। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে।